আরও একবার সাজিয়া মোটরসের স্টক নিয়ে আপনাদের কাছে চলে এসেছি আরও একবার। এই দেখুন, আজকে বেশি গাড়ি দেখাবো না, আজকে তিনখানা গাড়ি দেখাবো। তার মধ্যে থাকবে দুটো বোলেরো পিক আপ আর একটা থাকবে মাহিন্দ্রা সুপ্রো। এই গাড়িটা দেখুন, এই গাড়িটা হচ্ছে দু হাজার বাইশ সালের গাড়ি, one point seven one point seven. এই গাড়িটা দেখুন, গাড়িটা সমস্ত রকম কাজ করানো আছে। এই গাড়িটা হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন, এইটাও হচ্ছে দু হাজার বাইশ সালের গাড়ি। গাড়িগুলো আছে আমাদের স্টকে এখন আছে, আপনারা আসুন, এসে গাড়ি দেখুন, যদি পছন্দ হয় আমরা এখান থেকে ফাইন্যান্স আপনাদেরকে করিয়ে দেবো। ফাইন্যান্সেরও ব্যবস্থা আছে, যদি সিবিল ভালো থাকে আমরা নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত লোন করিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আপনারা একবার সাজিয়া মোটরসে এসে একবার ভিজিট করুন, একবার এসে দেখুন আমাদের কাছে গাড়িগুলো কালেকশান দেখুন, গাড়িগুলো দেখুন একদম রেডি করা আছে, স্টিকার থেকে নিয়ে রং পেন্ট কোনো জায়গায় আপনি বলতে পারবেন না, সমস্ত রকম কাজ কাজ করানো আছে গাড়িগুলোতে। আপনারা একবার আসুন, এসে সাজিয়া মোটরসে যোগাযোগ করুন। এর আগেও ভিডিও দেখেছেন আমাদের সাজিয়া মোটরসে, ভালো রেসপন্স পেয়েছি। আপনারা আসুন আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দেবেন, আপনাদের কাছে এটা অনুরোধ রইল। সবাই শেয়ার করে দিলে আরও আরও কজনা দেখতে পাবে। আমরা যেহেতু নতুন চ্যানেল খুলেছি, একটু সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন একটু। আপনারা একবার আসুন, গাড়িটা দেখুন। গাড়ি হচ্ছে দুটোই গাড়ি হচ্ছে দু হাজার বাইশের গাড়ি, দুটোই একদম টাট্টু ঘোড়া গাড়ি, একদম রোডের কিং। এই গাড়িগুলো হচ্ছে রোড কিং গাড়ি। আসুন আপনারা এসে দেখুন গাড়িগুলো একদম ওকে কন্ডিশনে গাড়ি যে নিয়ে গিয়েই আপনারা ভাড়া খাটাতে পারবেন। এইসব গাড়ি নিয়ে যাবেন, একদম আরামসে ভাড়া খাটাতে পারবেন। আর এইটা দেখুন, এটা মাহিন্দ্রা সুপ্রো, সুপ্রো গাড়ি আছে, দু হাজার আঠেরো সালের গাড়ি আছে এটা। আর বোলেরোগুলো দেখলেন দু হাজার বাইশের বোলেরো ছিল, এটা দু হাজার আঠেরো সুপ্রো আছে। আপনারা ফোন করুন, ফোন করে বাকি ডিটেলস আপনাদের কাছে জানিয়ে দেওয়া হবে। আপনারা আসুন, একবার সাজিয়া মোটরসে এসে যোগাযোগ করুন।